আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের recipe পরোটা। এই পরোটাটা একটু অন্যরকমভাবে তৈরি করে নিয়েছি, আর এই পরোটাটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এরকমই সফট হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একবার তৈরি করে দেখেন না, বারবার নিজেই তৈরি করতে চাইবেন। পরোটা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এক কাপ ময়দা আর এক কাপ আটা দুটি মিলিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ সুগার পাউডার। আমি চিনিটা পাউডার করে নিয়েছি, তাহলে দেখবেন খুব সহজে মিশে যাবে। সব কিছু এখন মিশিয়ে নিচ্ছি, মানে শুকনো উপকরণগুলো কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর করে সব কিছু মিশে যাবে। এখন নিয়েছি কুসুম গরম পানি। এখানে আমি এক কাপ কুসুম গরম পানি নিয়েছি। সম্পূর্ণ পানিটাই আমি দিয়ে দেব, কিন্তু দাপে দাপে দেব। ভালো করে মথে নিচ্ছি। মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনার এখানে এক কাপ পানি লাগবে, এর চেয়ে পানি বেশি লাগবে না। তবুও ময়দার ব্র্যান্ড অনুযায়ী পানিটা কম বেশি লাগতে পারে। এখন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু সফট করে তৈরি করে নিতে হবে, হাতে লেগে লেগে আসবে এভাবেই তৈরি করে নিতে হবে। যদিও পানি এখানে কম আছে, যদি পানির পরিমাণটা আরেকটু লাগে, মানে সফট করে তৈরি করতে, তখন আরেকটু পানি দিয়ে দিবেন, কিন্তু ডোটা সফট করে তৈরি করে নেবেন। এখন ডোটা সাইড করে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট রেস্টে অবশ্যই রেখে দিতে হবে, তাহলে ডোটা সেট হবে। এখন একটা ছোটো বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর নিয়েছি এক টেবিল চামচ রান্না করে রেগুলার তেল। খুব সুন্দর করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখেন কর্নফ্লাওয়ারের পেস্টটা কীরকম হয়েছে, এরকম একটু ঘন টাইপের তৈরি করে নিতে হবে। এখন এটা সাইড করে রেখে দিয়েছি, আর এদিক দিয়ে আমার রেস্টে রেখে দেওয়া ডোটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এই ডোটা আরও পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে মথে নেব। এখানে আমি তেল দেব না, আপনারা চাইলে এক টেবিল চামচ রান্না করে রেগুলার তেল দিয়েও মথে নিতে পারেন, তাহলে আর হাতে লেগে আসবে না, ডোটা অনেক বেশি সফট হবে।
আমি খুব ভালো করে মথে নিয়েছি ডোটা। এখন এই ডো থেকে ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি। আমি এখানে ষাটটি লিচি কেটে নিয়েছি। আমার পরোটাগুলো মিডিয়াম সাইজের হবে, অতিরিক্ত বড় হবে না, আবার অনেক ছোটও হবে না। এরকম করে আমি লিচিগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা লিচি হাতে নিয়ে গোল শেপ দিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নেব বেলুনের সাহায্যে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার অথবা ময়দা যে কোনো কিছু ছিটিয়ে কিন্তু এই রুটিটা তৈরি করে নিতে পারেন। আমি এই যে পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি বড় করে। এখন উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের এই যে পেস্ট তৈরি করে নিয়েছিলাম ওই পেস্টটা এক চা চামচ দিয়ে দিয়েছি আর হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রুটির এক সাইড থেকে দৌড়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে আমি নিয়েছি, মানে এভাবে ফোল্ড করে নিয়েছি। রোলের মতো করে ফোল্ড করে নিতে হবে। তারপর লাস্ট অংশটুকু ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এখন এটা আমি সাইড করে রেখে দিয়েছি। আরও একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটির উপরে এক চা চামচ কর্নফ্লাওয়ারের পেস্ট দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আবারও সেম প্রসেসে রুটিটা আমি রোল করে নিয়েছি, মানে রোলের মতো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিয়েছি। এরকম করে সবগুলো লিচি আমি ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে গোল বলের মতো করে নিয়েছি। এখন এগুলো দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন অল্প একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে আমি একটা লিচি পরোটা তৈরি করে নেব। এই পরোটাটা কিন্তু একদম পাতলা করে তৈরি করে নিতে হবে। আমরা যে রুটি পরোটা তৈরি করি ওই পরোটার চেয়ে আরও পাতলা করে পরোটাটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু মোটা করা যাবে না, একদম পাতলা করে তৈরি করে নিতে হবে। আমরা সাধারণভাবে যে নাস্তার জন্য যে রুটিগুলো বেলে নিই ওই বেলুনির সাহায্যে ঠিক ওইভাবেই পাতলা করে রুটিগুলো আমি বেলে নিয়েছি, অনেকটাই বড় করে নিয়েছি। রুটিটা আমি বেলে চুলায় সেঁকে নেব। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে একটা রুটি দিয়ে সেঁকে নিচ্ছি। এক পিঠ দিয়ে যখন কিছুটা হয়ে যাবে সাদা সাদা, তখনই উলট পালট করে রুটিগুলো ভেজে নিতে হবে। আর রুটিগুলো যখন ফুলতে শুরু করবে তখনই দিয়ে দিতে হবে এক চা চামচ রান্না করে রেগুলার তেল। তেলটা দেওয়ার সাথে সাথে দেখবেন রুটিগুলো ফুলতে শুরু করবে।
মানে পরোটাটা ফুলতে শুরু করবে। আর দেখেন পরোটাটা কত বেশি ফ্লাফি হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। একই প্রসেসে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ কত সফট হয়েছে। হাতে মুঠ করলে মানে এক নিমিষে মিশে যায়, আর মুখে দিলেই মনে হয় যে পরোটা না কি খেয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। অন্য পরোটার চেয়ে এই পরোটাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।